অত্যন্ত আনন্দিত হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি যে আপনাদের এই যৌক্তিক দাবির থাকা সত্ত্বেও আপনারা কারো অসুবিধা সৃষ্টি করছেন না। অন্যদের মতো আপনারা রাস্তায় বসে যাননি, আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে আপনাদের দাবির পক্ষে এখানে দাঁড়িয়ে আপনারা কথা বলছেন। এটি আমার পক্ষ থেকে, নিরাপদ সড়ক চার পক্ষ থেকে, এবং আমি মনে করি যে মানুষগুলো আজকে কষ্ট পায়নি তাদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দেশবাসী, এই দ্বিতীয়বার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের শহীদদের রক্তের বিনিময়ে যে আবার একটি নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেইখানে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা যেটি ছিল যে এই রাষ্ট্রের মধ্যে আর কোনো বৈষম্য থাকবে না, কিন্তু এখনো এই পঁয়ত্রিশের জন্যে, তিরিশ থেকে পঁয়ত্রিশের জন্যে আমার এই সন্তানরা কষ্ট পাবে, আমার এই সন্তানরা এই বৃষ্টি অপেক্ষা করে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তাদের দাবি আদায় করার জন্য এখানে দাঁড়াতে হবে, এটা আমি কখনো আশা করিনি। আপনারা জানেন যে গত পনেরো বিশ দিন আগে আর টিভিতে আমার একটি অনুষ্ঠান হয়েছে, সেইখানেও আমি বলেছি, তখন এদের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। আমি এদের দাবি সম্পর্কে আমি জানতে পেরেছি, তাদের দাবি দাবাগুলো কি এবং পৃথিবীর অন্যান্য দেশে কোন বয়স পর্যন্ত চাকরিতে যোগ্যতা অর্জন হয় সেই সমস্ত জেনে আমি সেদিন টেলিভিশনে বলেছিলাম যে আমার এই সন্তানরা কষ্ট করে লেখাপড়া করার পর আবার কষ্ট নিয়ে কেন পৃথিবীতে বেঁচে থাকবে। তার যদি যোগ্যতা থাকে, তার যদি যোগ্যতা থাকে, তার বয়স যদি এক বছরও বাকি থাকে চাকরির, তাহলে সে পরীক্ষার মধ্যে সে অংশগ্রহণ করবে। কারণ আমি মনে করি যে একটি ছাত্র তার যোগ্যতা দিয়ে তার চাকরি অর্জন করবে। এবং তারা আজকে আপনারা দেখেছেন, তারা কিন্তু এই কথাটি এখানে বলেছে, তারা কারো কাছে চাকরি চায় না, কারো কাছে কোনো দয়া চায় না, কারো কাছে কোনো সহানুভূতি চায় না, তারা চায় তাদের অধিকার। তো যে অধিকার কোটা বৈষম্যের অধিকারের মাধ্যমে আজকের এই দেশের এই পরিবর্তন, সেই জায়গায় এখনো কেন এই বৈষম্য দিয়ে আছে? তাদের এই যৌক্তিক দাবি কেন এখনো পর্যন্ত পূরণ হচ্ছে না? আমি উপদেষ্টা মণ্ডলীকে আমি অনুরোধ করব, তারা আজকে যে রাষ্ট্র গঠন করেছে, তারা যে উপদেষ্টা মণ্ডলী দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করছে, তাদের কাছে আমার জোরালো দাবি, আমি এই ছাত্রদের পক্ষে, এই পঁয়ত্রিশের পক্ষে আমি জোরালোভাবে আমি আমার দাবি সপক্ষে আমি আমার কণ্ঠস্বর উচ্চারিত করছি। পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ।